যাই হোক, শেষ হলো ৮ দলীয় নাইট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা। আজকে যে ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হলো, নাভারণ বনাম উলাসী, চ্যাম্পিয়ন হিসেবে উলাসী সুন্দরভাবে তারা জয়ী হয়েছে। তারই পুরস্কার বিতরণী যে অনুষ্ঠানটি এখন শুরু হতে চলেছে।
আর আমাদের মুন্না ভাই কিছু বলার জন্য অনুরোধ করছি। আচ্ছা, মুন্না ভাই ঢাকায় আছে, মুন্না ভাইয়ের পরিবর্তে তার একজন আছে ভাই, সংক্ষিপ্ত দু একটা কথা বলে দিন।
ধন্যবাদ ভাই, আপনাদের এত সুন্দর একটা খেলার আয়োজন করেছেন। আমরা চাই এই ধরনের খেলা প্রতি বছর এখানে হোক এবং সবাই আনন্দের সাথে এখানে জয়েন করছে, এই জন্য সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। আর আমরা মুন্না ভাইয়ের পিতার জন্য দোয়া করব। প্রথম ম্যাচের man of the match Sujan, S A Sujan.
যাই হোক, চলছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। ৮ দলীয় ক্রিকেট টুর্নামেন্টের যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো তারই পুরস্কার বিতরণী অনুষ্ঠান এখানে চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আগে ম্যান অফ the ম্যাচগুলো বলবো না, না, আগে এগুলো দিতেন সিঙ্গেলই, এগুলো সিঙ্গেলই নেবে। এপাশে আসেন, এপাশে আসেন। হ্যাঁ, সুজনের হাতে ম্যান অফ the match তুলে দিচ্ছে আমাদের বাঘাবাগানের কৃতি সন্তান, আমাদের শ্রদ্ধেয় কাকা রাজু কাকা। এবার ম্যান অফ the match নেবে সাহেব, আমার বন্ধুবাদ সাহেব।
চলছে পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
দিয়ে দাও, হাততালি, হাততালি, উৎসাহিত করো প্লেয়ারদের। এরপরে ম্যান অফ the match আসবে কে? ম্যান অফ the match আছে
যাই হোক, ৮ দলীয় নাইট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলছে।
নকআউট পর্বের ম্যান অফ the match হলো শান্ত ভাই। শান্ত ভাই আসেন, খুব ভালো খেলেছেন আপনি ভাই, খুব ভালো খেলেছেন, ধন্যবাদ আপনাকে।
জয়ী দলের
আপনাকে বিশেষভাবে পুরস্কৃত করছি, কিভাবে এটা মাইকে বলছি না, আমি কানে কানে বলছি।
যাই হোক, শান্তকে পুরস্কার তুলে দিলেন man of the match Ulashi দলের খেলোয়াড় হয়ে তিনি আজকে খেলা করলেন।
ভাই hello, again again and again, again and again, semifinal plus final man of the match আমাদের শান্ত ভাই।
যাই হোক, চ্যাম্পিয়ন দলের
শান্ত ভাইকে ধন্যবাদ জানাই সুন্দর একটি খেলা উপহার দেওয়ার জন্য।
ক্যাপ্টেন শান্ত লুফে নিলেন
শান্ত ভাই সংক্ষিপ্ত দুটি কথা বলবেন খেলা সম্পর্কে। আমাদের আয়োজন কেমন ছিল, কেমন খেলা হয়েছে, দুইটি কথাতে শেষ করবে।
উভয় পুরস্কার।
আসসালামু আলাইকুম ভাই, আম্পায়ারিং ভালো ছিল, আম্পায়ারিং ভালো ছিল, আর আমরা আলহামদুলিল্লাহ ভালো খেলেছি, সবাই ভালো খেলেছে, জিতেছি এটা আসলে আলহামদুলিল্লাহ নসিবে ছিল তাই। না না, ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ।
এবার দেখে নেব এই মাঠের সেই বিখ্যাত হয়ে গেছে কুখ্যাত আমার টিম টিম আইরি মোটরস এর সকল প্লেয়ার সহ আমার বন্ধু তৌফিক সুজন, যে সকল ছিল সব প্লেয়ারকে দেখে নেব। Runners up, team runners up, runners up প্লেয়ারদের মধ্যে উপহার তুলে নিচ্ছে আমাদের জনগণের শ্রদ্ধেয় বড় কাকা রাজু কাকা, তাদের হাতে রানার্স আপের পুরস্কার তুলে দিচ্ছে। ফটো সেশন হচ্ছে।
নাভারণ দলের রানার্স আপ পুরস্কার তারা লুফে নিলেন।
এই এই সুজন, এই এখানে এসো। এবার দেখে নেব চ্যাম্পিয়ন টিমকে ডাকছি এখানে, উলাসী চ্যাম্পিয়ন টিমকে এখানে ডাকার জন্য অনুরোধ করছি, আসার জন্য অনুরোধ করছি।
যাই হোক, উলাসী দলের চ্যাম্পিয়ন ট্রফি তুলে নিচ্ছেন আজম।
আসেন ভাই, আসেন আসেন।
উলাসী চ্যাম্পিয়ন দলের ট্রফি তুলে নিলেন আজম, চঞ্চল এবং সাজু থেকে তিনি পুরস্কারটি লুফে নিলেন।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে, এত সুন্দর একটি খেলা উপহার দিয়েছেন।
যাই হোক, আট দলীয় নাইট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ হলো।
ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা আরো একটু আয়োজন করতে যাব,
আজকের খেলায় সুন্দর মনোরম পরিবেশে খেলাটি হলো এবং প্রথম পুরস্কার লুফে নিলেন উলাসী।
তবে আমরা চেষ্টা করবো রোজার মাসের আগে, রোজার আগে একটু খেলা দেওয়ার জন্য।
তা সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।
যারা খেলা গ্রহণ করেছেন তাদেরকে।
আমি সোহাগ ভাই বরাবরের মতন। আসসালামু আলাইকুম।